সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে গাছ ক্রেতা ভাই ও বোনেরা দেখতেছেন আজকে আমার ভিডিও, তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝখানে একটি ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। যে আপনারা বলতেছেন যে এতগুলো আম কিভাবে আপনারা পার্সেল করি। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে এক একটা গাছে, প্রত্যেকটা গাছে কিভাবে খ্যার দিয়ে আমগুলো আবদ্ধ করা হয়েছে। এই গাছগুলোতে আমরা আজকে ডেলিভারি হবে। এই গাছগুলো প্যাকেটিং দেখতে পাচ্ছেন কত সুন্দর করে প্যাকেট করা হয়েছে। একটা গাছের একটা আম নষ্ট হবে না। গাছটিতে মিনিমাম দশ থেকে পনেরোটা করে ফল আছে প্রত্যেকটা গাছে, এবং তারও বেশি আছে কোনো কোনো গাছে। এইরকম গাছ আপনারা যদি ক্রয় করতে চান নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, কারণ একটা ফল একটা আমও নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রত্যেকটা আম এইভাবে আবদ্ধ করা হয়েছে খ্যার দিয়ে, এবং গাছটি ওঠানো পড়বে, ওঠানোর পরে গাছটি আরও সুন্দর করে প্যাকেট করা হবে। দেখতে পাচ্ছেন আজ থেকে পনেরো থেকে ষোলোটা গাছ ডেলিভারি হবে। প্রত্যেকটা গাছ এরকম সুন্দর করে আবদ্ধ করা হয়েছে। এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই গাছগুলো আপনারা ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সরাসরি বগুড়া নার্সারি মালিকের সঙ্গে কথা বলে ক্রয় করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের এখানে কোনো প্রতারিত প্রতারণার ব্যবসা হয় না, কোনো প্রকার কোনো দুই নাম্বার ব্যবসা হয় না। কেননা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা যে গাছগুলো ডেলিভারি করি সেই গাছগুলোর আম সহ গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আপনারা অনেকেই ফোন দিয়ে বলতেছেন যে ভাই একটা গাছ চাই, অন্য জায়গাতে আরেকটা গাছ দেয়। এই জন্য করে আমাদের আজকের এই কথাটা বলা। আমাদের নার্সারি থেকে কখনো এরকম ব্যাড রিপোর্ট আসে না, ইনশাল্লাহ আসবেও না। কারণ আমরা দুই নাম্বার কোনো ব্যবসা না, আমাদের এটা নার্সারির বয়স একশো থেকে একশো বিশ বছর। দর্শক মণ্ডলী, এরকম ধরনের আমের গাছ বা যে কোনো ধরনের গাছ আমাদের থেকে নিশ্চিন্তায় ক্রয় করতে পারেন। এর আগের ডেলিভারি ভিডিওগুলোতে দেখছেন লিচুর গাছ কত সুন্দর সুন্দর বড় বড় ঝাঁকড়া গাছগুলো ডেলিভারি করছি। এইগুলো গাছ ক্রয় করতে চাইলে আপনারা স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, ক্রয় করতে পারবেন। আর যে কোনো ধরনের গাছে, একটা গাছে কি পরিমাণ আম ধরা আছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। গাছটির নাম হচ্ছে চ্যাংমাই, আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন কিং অফ চাকাপাত নামের একটি আম। এই আমগুলো আপনারা ক্রয় করতে পারবেন। যে কোনো ধরনের গাছ পাবেন, শুধু এই জাত না। বানানা ম্যাঙ্গো একটা গাছ দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো আম আছে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে শেষ করতেছি, ডেলিভারি ভিডিও। দেখতে পাচ্ছেন চ্যাংমাই আম, প্রত্যেকটা গাছে মাঝারি সাইজ গাছ, তাতেও আম দেখেন কতগুলো করে আম ধরে আছে। আজকে ডেলিভারি দেওয়ার কারণ, ডেলিভারি ভিডিও দেওয়ার কারণ হচ্ছে প্রবাসী ভাইরা প্রচুর গাছ ক্রয় করতেছেন। আজকের যে ডেলিভারি, এটাও এক প্রবাসী আবদুল্লাহ আল হাকিম নামের এক ভাই সৌদি আরব থেকে অর্ডার করেছেন। এই গাছগুলো ওনার বাসায় পৌঁছে দিচ্ছি আমরা। এই গাছগুলো ভাইয়ের বিশ্বাস করে আমাদের কাছে অর্ডার করেছেন এবং অনেক গাছ আমরা ওনাকে দিয়েছি এর আগে এবং আবারও দিচ্ছি। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছ থেকে সব ধরনের অরিজিনাল চারা পাবেন আপনারা ইনশাল্লাহ, এবং কখনও বগুড়া নার্সারি থেকে চারা গাছ ক্রয় করলে ঠকবেন না। এবং যেই চারাগুলো আমরা দেই, ডেলিভারি ভিডিও যে ভিডিওগুলো দেই, সেই ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা গাছে কি পরিমাণ আম আছে। এই আমগুলো যদি আমরা ডেলিভারি দিই তাহলে আপনাকে কেন দেবো না? আপনিও একজন ক্রেতা, যে কিনতেছে সেও একজন ক্রেতা। আমরা সবাইকে সমানভাবে সার্ভিস দিয়ে থাকি। আপনারা গাছ কিনলে আপনাদেরও এরকম করে আবদ্ধভাবে দেয়া হবে এবং যত পিস নেবেন তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা খুবই যত্ন সহকারে দেশের যে কোনো প্রান্ত থেকে চৌষট্টিটি জেলা থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। যে কোনো ধরনের গাছ বগুড়া নার্সারিতে পাবেন। স্ক্রিনে বগুড়া নার্সারি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কল করে বগুড়া নার্সারি মালিকের থেকে গাছ ক্রয় করবেন। আপনারা একটি যেখান থেকে গাছ কেনেন একটি বিশ্বস্ত নার্সারি মালিকের কাছ থেকে গাছ কিনবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। দর্শক মণ্ডলী, যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বগুড়া নার্সারির সবসময় সাথে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী অনেক ভিডিও আপনাদের আসবে দেখানোর জন্য।